একটা সুন্দর গরু দেখাই দর্শক আপনাদেরকে, কালো গরু।
ভাই হাটে বাজারে যায় বেশি যা দাম হয়েছিল, বাড়ির কাছে দাম তার চেয়ে 10,000।
এটা কার? আপনার গরু?
হ্যাঁ,
ও, কোথেকে আনছেন?
আনছে মাইসে কাটা। হ্যাঁ, কলেজ পাড়া মাইসে আনছি, দুইটা আনছিলাম।
পাইসিঘাটা থেকে। কয়টা আনছেন? দুইটা। বিক্রি হয়েছে একটা?
না, এইটা বিক্রি বাড়ির বাজারে 1,70,000 টাকা দাম হয়েছিল, এখন হইতেছে 60
এটা বিক্রি করবেন কত? 1,60,000 টাকা দাম হচ্ছে। আগে 70 দাম হচ্ছিল।
দাম হইতেছে 1 লাখ। হ্যাঁ, আগে এখন 1,60,000 টাকা দাম হচ্ছে।
কত হলে বিক্রি করে দিবেন?
এখন তো এই 70 হলে পরে দিতাম, তত হয় না এরকম 60 করে।
70 হলে দিতেন। আচ্ছা, 70 হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ হলেই তো হইলো।
আগামী রোববার বিশাল গরু ছাগলের হাট লাগবে রাজবাড়িতে।
এগুলা কার? এটা কার ভাই?
আগামী রোববার বিশাল গরু ছাগলের হাট লাগবে রাজবাড়ি।
আপনার? আসসালামু আলাইকুম। কয়টা আনছেন?
দুইটা আনছি গরু।
দুইটা।
হ্যাঁ
বিক্রি হয়নি একটা?
রাজবাড়ি পৌরসভা
হ্যাঁ, বিক্রি হয় নাই।
কত বিক্রি করতে চাচ্ছেন?
লোকরোড দিনাজপুর রাজবাড়িতে বিশাল গরু ছাগলের হাট।
2 লাখ 80 হলে বিক্রি করবো।
আগামী রোববার বিশাল গরু ছাগলের হাট হবে।
2.80।
দুইটা।
দুইটা 2.80 জোড়া।
হ্যাঁ,
জোড়া 2.80 হলে বিক্রি করে দিবেন। কয় দাঁত এগুলো?
4 দাঁত করে।
4 দাঁত করে, তাহলে তো ভালোই। বলো, 2.80 হলে বিক্রি করে দিবেন দুইটা। আর একটা কি অর্ধেক হলে বিক্রি করে দিবেন?
হ্যাঁ, একটা অর্ধেক হলে।
অর্ধেক হলে বিক্রি করে দিবেন। সুন্দর গরু দর্শক দেখুন, আপনাদেরকে দেখাই আরেকটু গরু, সুন্দর গরু, এই দেখুন সুন্দর গরু।
যারা কোরবানি পশু ক্রয় করছেন অবশ্যই হাসিল করেছে, হাসিল লেখা দেবেন। হাসিল না করলে আপনার কোরবানি জায়েজ হবে না।
বাহ, এই পাশে আছে আরো গরু। এগুলা কার
আজকের জন্য বিশাল অফার, গরু প্রতি মাত্র 2000 টাকা,
ভাই? কয়টা আনছেন গরু?
দুইটা।
গরু প্রতি মাত্র 2000 টাকা।
দুইটা। বিক্রি হয়েছে একটা? কোনটা কোনটা আপনার? ও, এই সাদাটা আর কালোটা। কোনটা কত বিক্রি করবেন?
বিক্রি এখন বাজারে 1.5 লাখের উপরে, এটা হয়তো 1.5 লাখের উপরে বা 1.5 লাখ।
1.5 লাখ করে বিক্রি করবেন। আচ্ছা, কয় দাঁত এগুলো?
দুই দাঁত।
দুই দাঁত। আপনার পালা?
জি
বাহ, তাহলে তো ভালো। পালা পালা মানে তো আপনি মোটামুটি নিজের মতোই খাওয়াইছেন।
জি জি।
মানে ওই মোটা তাজা করেন কিছু, ওইগুলা কিছু করেন নাই।
না না না, অন্য কিছু না না না,
আচ্ছা, তো ভালোই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সুন্দর গরু দর্শক, এই পাশে দেখুন, এই পাশে আরো গরু আছে, সুন্দর সুন্দর গরু।
আগামী রোববার রাজবাড়ি পৌর দিনাজপুর লোকরোডে বিশাল গরু ছাগলের হাট লাগবে।
এই যে এক ভাই আসছে। গরু কার ভাই? ভাই গরু কার?
আগামী রোববার বিশাল গরু ছাগলের হাট লাগবে।
এই যে একটা সাদা কালো গরু, সুন্দর গরু। গরু কার
রাজবাড়ি পৌর
আপনার?
লোকসভা দিনাজপুর বিশাল গরু ছাগলের হাট লাগবে।
আসসালামু আলাইকুম। কয়টা গরু আনছেন? গরু আনছেন কয়টা?
তিনটা ছিল,
বিশাল গরু ছাগলের হাট।
বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে, আর সবাই আছে। দাম কাজ কম তো,
যারা কোরবানি পশু ক্রয় করেছেন
দাম কত বলে?
110, 15 এরকম বিক্রি হচ্ছে।
হাসিল টাকা দেবেন।
ভাই, এই সাদা কালোটা কত বিক্রি করবেন?
হাসিল না লাগাইলে আপনার কোরবানি জায়েজ হবে না।
1.5 লাখ টাকা তো দাম চাচ্ছি, 40,000 বেশি তাও কিছু দেওয়া হয়, কেনা দামই হয় না।
হাসিল কোনো গরু জোড়া করলে আপনার 10,000 টাকা জরিমানা করা হবে।
1.5 লাখ চাচ্ছেন, কত বলতেছে?
120, 15 এরকম
120-15 বলতেছে, আপনি চাচ্ছেন 1.5 লাখ।
1.5 লাখ।
তো আর এই কালোটা?
আলোটা আরেকজন।
কালোটা আরেকজন, আপনার এইটা শুধু।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রি হয়ে যাবে। ছেলেগুলো কি পালা কেনা?
না কিনা, আমাদের কিনা
আচ্ছা আচ্ছা, কেনা গরু। আর এই পাশে দেখুন আরেকটা বড়, এটা কার?
ওটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, 1 লাখ 15, 2 লাখ 15 বিক্রি হয়েছে।
2,15,000 বিক্রি হয়েছে। বাহ, ছেলে অনেক বড় গরু।
2 লাখ 15।
এটা কয় দাঁত?
চার দাঁত, চার না দুই, চার না দুই দাঁত।
4 দাঁত। 2 লাখ এটা অনেক বড় গরু, সুন্দর গরু, বাহ, ডাকেও দেয় এরকম সুন্দর গরু। দর্শক, এই পাশে গরু আছে, দেখুন, অনেক গরু আছে। এই পাশে আপনাদেরকে দেখাই, এই পাশে গরু আছে, বড় বড় গরু, সুন্দর গরু।